dpi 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 কাজটা কি তোমরা কম বেশি সবাই জানো, যারা জানো না তাদেরকে আমি একটু শর্টে বলে দেই। dpi টা ইউজ করলে তোমাদের ফোনে সেন্সিটিভিটি বেড়ে যায়, আর গেমের মধ্যে তোমাদের মুভমেন্ট স্পিড বেড়ে যায়, সাথে তোমাদের হেডশট লাগার চান্সটাও বেড়ে যায়। কিন্তু কি হবে যদি আমি আমার ফোনের dpi একবারে সর্বোচ্চ করে দেই? তো গাইস আমি চলে আসছি গেমে। আমি তোমাদেরকে আগে নর্মাল একটা গেম প্লে দেখাবো, আমার মানে নর্মাল dpi দিয়ে একটা গেম প্লে দেখাবো। তো আমি ট্রেনিংয়ে চলে আসছি। তো এখান থেকে আমি উড প্যাকেটটা নিয়ে নেই, মানে ওয়ান টাইপের গুলিগুলো নিয়ে নেই। আমি এখান থেকে দুটো উড প্যাকার নিয়ে নিয়েছি, আর তোমরা এখন আমার উড প্যাকারের গেম প্লে দেখতেই পারতেছো, মানে সবগুলো হেডশটই লাগতেছে, তেমন কোনো সমস্যা হইতেছে না আমার নর্মাল সেটিং দিয়ে। এখন তোমরা বলতে পারো ওই পাশের পুতুলগুলো দাঁড়াই আছে, এই জন্য সবগুলো হেডশট লাগতেছে। এই জন্য আমি তোমাদেরকে এখানে দৌড়ানো পুতুলগুলো মেরেও দেখাইতেছি যে আমার হেডশট কেমন লাগতেছে। সবগুলোই হেডশট লাগতেছে, বাট মাঝে মাঝে কিছু মিস যাইতেছে আর কি, তো এটা কোনো ব্যাপার না। তো তোমরা তো দেখছোই আমার উড প্যাকেট দিয়ে কেমন হেডশট লাগে। এখন আমি তোমাদেরকে ইউএমপি দিয়েও হেডশট মেরে দেখাই। তো আমি দুটো ইউএমপি নিয়ে নিয়েছি, আর ইউএমপিগুলো দিয়ে এখন আমি তোমাদেরকে হেডশট মেরে দেখাই। তো আমার কেমন হেডশট লাগতেছে তোমরা তো দেখতেই পারতেছো, সবগুলো লালই লাগতেছে, আর মাঝে মধ্যে কিছু বডি লাগতেছে। তো এগুলো কোনো সমস্যা না, গেম প্লের মধ্যে এমন বডি লাগেই। আর এখন আমি তোমাদেরকে স্কোপিন হেডশট মেরেও দেখাই দিই। তো এটার জন্য কোনো সেন্সির প্রয়োজন হয় না, এটা জাস্ট জাম্প করে ফায়ার করলেই হয়। এখন আমি তোমাদেরকে এই পাশের পুতুলগুলোকে মেরে দেখাই আমার কেমন হেডশট লাগে। তো তোমরা তো দেখলে আমার ইউএমপি দিয়েও কেমন হেডশট লাগে আর উড প্যাকার দিয়েও কেমন হেডশট লাগে। ইউএমপি দিয়ে বেশিরভাগগুলোই বডি লাগতেছে, তো এটার জন্য আমি dpi ইউজ করবো। আমি এখনও কিন্তু কোনো dpi ইউজ করি নাই, মানে আমার ফোনে নর্মাল সেটিং দিয়ে আমি এতক্ষণ খেলছি। তো এখন আমি dpi টা ইউজ করব। তো আমি এখান থেকে ব্যাক দিয়ে দেই প্রথমে, আর সেটিংয়ে গিয়ে আমি আমার dpi টা চালু করি, মানে dpi টা বাড়াই। তো আমার ফোনে নর্মাল dpi হচ্ছে 449। তো এই নর্মাল dpi থেকে আমি যদি এখন 9999999999 করে দেই, আরে ভাই আমি ভাবছিলাম আমার মোবাইল নষ্ট হয়ে গেছে, বাট মোবাইল নষ্ট হয় নাই, মোবাইল পুরো দাঁড়াই গেছে। তো এত বেশি dpi মেবি সাপোর্ট নেবে না। এখানে আমি 99,999 দিয়েছি। আর ভাই আমার মোবাইলের সব কিছু ছোটো হয়ে গেছে সিরিয়াসলি ভাই। আর আমার dpi 1400 কত জানি হয়েছে, ঠিকভাবে দেখাও যাইতেছে না, এত বেশি ছোট হয়ে গেছে যে মোবাইলের কোনো লেখাই ঠিকভাবে দেখা যাইতেছে না। তোমরা দেখতে পারতেছো আমার মোবাইলের অ্যাপগুলো কত ছোট হয়ে গেছে। যাই হোক, আমি এখান থেকে গেমটা ওপেন করে ফেলছি, আর দেখা যাক গেমটা ওপেন হয় কিনা, নাকি আমার মোবাইল ভাই বন্ধ হয়ে যায়। এখন পর্যন্ত তো গেম ঠিকভাবে চলতেছে, আর আমি গেমে চলে আসছি। এখন পর্যন্ত সব কিছু ঠিকভাবেই চলতেছে, কোনো সমস্যা দেখতেছি না আমি। যেহেতু কোনো সমস্যা হইতেছে না, আমি এখানে ট্রেনিংটা সিলেক্ট করে ট্রেনিংয়ে গিয়ে দেখি আমার হেডশট কেমন লাগে dpi বাড়ানোর পর। তো গাইস তোমরা যারা সেফ এন্ড ট্রাস্টেডভাবে টপ আপ করতে চাও চলে যাও নোব বাজারে। এখান থেকে তোমরা দিনরাত 24 ঘন্টায় টপ আপ করতে পারবে, তাও কয়েক সেকেন্ডের মধ্যে। আর এখানে গেমে সব ধরনের টপ আপই পাওয়া যায়, তো তোমরা এখান থেকে 100% বিশ্বাসের সাথে টপ আপ করতে পারো। আর যদি তোমাদের কোনো সমস্যা হয় এখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, চাইলে তোমরা টেলিগ্রামেও যোগাযোগ করতে পারো। তো তোমরা যারা নোব বাজার থেকে টপ আপ করতে চাও, আমি তোমাদের জন্য নোব বাজারের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো।
তো আমি এখান থেকে দুইটা উডপেকার নিয়ে নিয়েছি। ও ভাই ভাই ভাই, আমি মোবাইল ধরে রাখতে পারতেছি না, এত বেশি সেন্সি হয়ে গেছে। আর হেডশট ঠিকঠাক লাগতেছে না ভাই, আমার মাথার উপর এম চলে যেতেছে। আর ভাই আমি মোবাইল ধরে রাখতে পারতেছি না। এই দেখো ভাই আমি M1NX হয়ে গেছি। আবার একটু ট্রাই করি ওয়ান ট্যাপ মারার জন্য, ভাই লাগলো না, লাগছে এটা, এটাও লাগছে, এটাও লাগছে ভাই, আবার ঠিকঠাক করে লাগতেছে। তবে ভাই আমার সেন্সি অনেক বেশি, মানে একটু ড্রাগ করলে অনেক উপরে উঠে যাইতেছে। তো তোমরা এটা ভিডিওর মধ্যে বুঝতে পারবে না, আমি খেলতেছি আমি জানি। তো অনেক বেশি সেন্সি হয়ে গেছে, তবে এত হাই সেন্সিতে আমি খেলতে পারি না। এখান থেকে আমি এবার UMP নিয়ে নিছি। এ ভাই দেখতেছে ভাই আমি হালকা টাচ করতেছি আর স্ক্রিন অনেক বেশি ঘুরতেছে। আর UMP দিয়েও কোনো ভাই হেডশট লাগতেছে না তেমন বেশি। ভাই আমি তো স্ক্রিনই কন্ট্রোল করতে পারতেছি না, হেডশট কীভাবে মারবো। যাই হোক এখন ঠিকঠাক করে লাগতেছে, মানে আমি যদি কিছুক্ষণ খেলি তাহলে আমার এই সেন্সিতে হাত চলে আসবে। তবে ভাই হঠাৎ করে এত হাই সেন্সি হয়ে যাওয়াতে আমি ঠিকভাবে খেলতে পারতেছি না। এবার সামনের এই পাশের বটগুলোরে মেরে দেখি কেমন হেডশট লাগে। আরে ভাই লাগলোই না গুলি। সিরিয়াসলি ভাই এটা কি লাগলো ভাই হঠাৎ করে? এখন আবার সব বডি বডি লাগতেছে। ও ও ও ভাই ভাই এম বট ভাই, এম বট, মানে একটার মাথা থেকে আরেকটা মাথার মধ্যে চলে গেছে, মানে তিনটার মাথার মধ্যেই হেডশট লাগছে একসাথে। অনেকক্ষণ ধরে এভাবে খেলছি। এখন জাস্ট তোমরা দেখো আমি এখানে কিভাবে হেড মারি। আমার ভিতরে ভাই হোয়াইট ট্রিপল ফোরের আত্মা ঢুকে গেছে। তোমরা জাস্ট দেখো আমি কিভাবে হেডগুলো মারি। মাঝে মধ্যে ভাই কন্ট্রোল হারাই ফেলতেছি, মানে এখানে ওইখানে মারতেছি, কিন্তু মাঝে মধ্যে হেডশট লাগতেছে। মানে আগের থেকে UMP দিয়ে ভালোই হেডশট লাগতেছে। ট্রেনিংয়ের বটগুলোরে তো অনেকক্ষণ মারলাম, এখন আমি তোমাদেরকে লোন উলফের মধ্যে গিয়ে দেখাবো কেমন হেডশট লাগে। ওকে ট্রেনিং থেকে ব্যাক দিয়ে দিছি। আর আমি এখানে স্মুথ থেকে আলট্রা করে ফেলি। আমি স্মুথে খেলতেছিলাম, আমি ভাবছিলাম যে dpi বাড়ানোর পর আমার মোবাইল ল্যাগ দিবে, কিন্তু আমার মোবাইল ল্যাগ দিতেছে না, এই জন্য আমি স্মুথ থেকে আলট্রা করে দিছি। আবার দেখি আমার মোবাইল ল্যাগ দেয় কিনা dpi বাড়ানোর পর। আর আমি এখানে লোন উলফ ম্যাচ স্টার্ট করে দিছি। ওকে ভাই ম্যাচটা স্টার্ট হয়ে গেছে আর আমি গেমের ভিতরে চলে আসছি। আর ভাই আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমার স্ক্রিন কত বেশি রোটেট করতেছে, মানে হালকা একটু টাচ করতেছি আর মোবাইল অনেক বেশি ঘুরতেছে। আর আমি এখান থেকে ডেজার্ট ইগল নিয়ে নিয়েছি আর আমি হয়ে গেছি M1NX। শুধু M1NX এর মতো মুভমেন্ট করলে চলবে না, আমাকে M1NX এর মতো হেডশটও মারতে হবে। যদিও আমার মনে হইতেছে না আমি কোনো এনিমিকে মারতে পারবো, মানে ইম করতে পারবো কিনা আমি এটাই ভাবতেছি। যাই হোক দেখা যাক। আর আমি এখানে ইচ্ছে মতো মুভমেন্ট করে নিয়েছি, আর এনিমির সামনে গেলে আবার মুভমেন্ট করবো। এনিমিটা কই? এই তো এনিমিটা। আবার ভাই আমি M1NX হয়ে গেছি, M1NX এর আত্মা ঢুকে গেছে, এনিমিটা এখন এমনিতেই মরে যাবে। আয় ভাই এনিমিটা হ্যাকার ভাই, এটা আমার এই মুভমেন্টের মধ্যে হেডশট মারলো কেমনে ভাই? এটা হ্যাকার, আমি শিওর ভাই এটা হ্যাকার।
अरे hacker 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 hacker.
এনিমিটা হয়তো একবার বলে মারা দিয়েছে, এটা কি বারবার মারতে পারবো যে এমন কোনো বিষয় আছে ভাই? এনিমিটা দাঁড়ায় আসলো কিন্তু তারপর আমি হেডশট মারতে পারি নাই। আমার সেন্সি এত হাই হয়ে গেছে যে ভাই আমি এনিমির গায়ে এমএ করতে পারতেছি না, মানে এ কি হইতেছে ভাই এটা? হেডশট তো দূরের কথা ভাই, আমি তো বডি শটই মারতে পারতেছি না। আরে ভাই ক্যাটা কইছে ভাই আমি হেডশট মারতে পারতেছি না। এই মুভমেন্ট ভাই, M1NX হয়ে গেছি আমি আবার। এই তো সামনে এনিমিটা ঘুরতেছে আর হেডশট লাগে নাই, এটাও লাগে নাই। আরে ভাই এটা আমাকে AWM দিয়ে একটা শট লাগাই দিছে ভাই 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 ভাই। আরে ভাই আমার বডি বডি মারা দিছে এনিমিটা। এনিমিটা অনেক ভালো খেলতেছে আর আমি অনেক বটের মতো খেলতেছি। এটা আমারে ভাই বডি বডি মারা দিতেছে আর আমি ভাই একটা হেডশট লাগাতে পারতেছি না। এনিমিটা দুইটা রাউন্ড আমারে বডি বডি মারা দিছে। এখন ভাই আমি UMP নিয়ে নিছি, UMP দিয়ে এটারে এখন কুত্তা মারি দেবো যদি হেডশট লাগে আর কি। আর এটাকে স্কোপ দিয়ে একটা হেডশট মারা দিছি, এনিমিটা দিক দিয়ে আসছে।
আর আরও কিছু ড্যামেজ করে দিছি। এটারে ভাই আমি মেডকিট করার সুযোগ দেবো, কারণ আমি হইতেছি দয়ালু মানুষ এই জন্য আর কি। আর এই হচ্ছে ভাই আমার M1NX আত্মা, যেটা মারার সময় আসে না আর কি, আমার মুভমেন্ট করার সময় আসে। এই তো এনিমিটা এদিক দিয়ে। আরে ভাই এটা যদি অনলি রেড লাগতো সেরা হতো, কিন্তু লাগে নাই। আর এনিমিটা কই জানি গায়েব হয়ে গেছে। এই ভাই বাইরে হয়েছে, এটা একটা ড্যামেজ দিছে আমারে। আবার একটু মুভমেন্ট, এই তো বাইরে হয়েছে। আর এটাকে একটা হেডশট লাগাই দিছে। আর আমার ওয়াল কই জানি চলে গেছে, এনিমিটা রাশ দিছে। আর এটাকে একটা হেডশট দিয়ে মাইরা দিছি। দেখো ভাই আমার ওয়ালটা কই পড়ছে, ওয়াল মারছি নিচে, ওয়াল যায় পড়ছে উপরে। 2-3 স্কোর হয়ে গেছে। আর ভাই আমি এখনো মনের মতো একটা মারতে পারি না, মানে একবারে ভয়ঙ্করভাবে মারতে পারি না আর কি, এটা বলতেছি। তো এই রাউন্ডে আমি স্কোপ ইন হেডশট মারবো ভাবতেছি, এনিমিটা যদি বাইর হয়, এই তো বাইর হয়েছে এটা। আর একটা হেডশট লাগাই দিছি। আর এনিমিটাকে স্কোপ ইন হেডশট দিয়া দিছি, যদিও বডি বডি লাগছে কিছু, বাট সমস্যা নাই, হেডশট তো হেডশটই। আর এই হচ্ছে ভাই এই রাউন্ডে আমার হাতে আছে ডেজার্ট ইগল, আর এনিমিটা সামনেই ঘুরতেছে। আর এটাকে একটা শট মারছি, আর ভাই প্রথম শটটাই ভাই হেডশট দিয়ে দিছি। এনিমিটা হয়তো ভয় পাইছে আমার এই হেডশট খাইয়া। 4-4 রাউন্ড হয়ে গেছে। আর আমার কাছে ইউএমপি আর শটগান আছে, আমি শটগান দিয়ে মারবো ভাবতেছি, কারণ আমি শটগান দিয়ে এখনও একটা এনিমিরও মারি নাই, মানে একটা কিলো করি নাই আর কি। তো এই ভাই বডি বডি লাগতেছে কে ভাই, আমি এত dpi বাড়ানোর পরে যদি বডি লাগে আর কি বলবো ভাই। আর এনিমিটা, আরে এটা চলে গেছে, আর একটা শট লাগছে। আরে ভাই আমারে মাইরা দিছে এনিমিটা ভাই, ওয়ান টেপ দিয়ে দিছে এটা আমারে। এদিক দিয়ে যদি আমি ইউএমপি দিয়ে মারতাম আমি এনিমিটাকে ইজিলি মেরে দিতে পারতাম, কিন্তু আমি শটগান দিয়ে অনলি রেড মারবো ভাবছিলাম, এই জন্য এনিমিটা আমাকে মেরে দিয়েছে। আরও একটা ম্যাচ স্টার্ট করে দিয়েছে, আর ম্যাচটা স্টার্টও হয়ে গেছে। আর ভাই এই ইমোটটা তোমাদের কাছে কেমন লাগে? এটা ভাই আমার কাছে অনেক ফানি লাগছে, মানে ফানি ইমোট ফানি তো লাগবে। এখানে আমি ডেজার্ট ইগল নিয়ে নিয়েছি, না ভাই আমি শটগান নেই, কারণ ডেজার্ট ইগল দিয়ে আমি হেডশট মারছি, শটগান দিয়ে আমি একটা হেডশটও মারতে পারি না, এই জন্য আমি এখানে শটগান নিয়ে নিয়েছি। আর এনিমিটার নাম দেখে মনে হইতেছে এনিমিটা অনেক ভালো খেলবে, দেখা যাক আমি এনিমিটাকে মারতে পারি কিনা শটগান দিয়ে। আর dpi তো বাড়ানোর পর কন্ট্রোল করতে তেমন বেশি সমস্যা হইতেছে না, মানে আমার এখন হাত চলে আসছে একটু একটু করে। তবে ভাই এনিমি মারতে একটু সমস্যা হইতেছে, কারণ সবগুলো গুলি এনিমির মাথার উপর দিয়ে যাইতেছে। দেখো ভাই এ কি হইতেছে ভাই, সবগুলো গুলি এনিমির মাথার উপর দিয়ে যাইতেছে। আর এটাকে আরে ড্যামেজ করে দিছে এটা আমাকে। আর এনিমিটাকে একটা অস্থির লেভেলে হেডশট দিয়ে দিছি, যদিও একটার মধ্যে একটা বডি শট আছে, বাট সমস্যা নাই ভাই, এটা আমার শটগান দিয়ে প্রথম হেড। এই রাউন্ডও এনিমিটাকে শটগান দিয়ে একটা অনলি রেড মারতে পারলে মনটা খুশি খুশি হয়ে যেত আর কি। আর ভাই এটাকে একটা হেডশট দিয়ে দিছি, মানে অনলি রেডে দিছি, তবে অর্ধেক লাগছে। আর এনিমিটা মেডকিট করতেছে, রেসপেক্ট বাই রেসপেক্ট। ওকে এটা মেডকিট করা শেষ হয়ে গেছে। আর এটা কি করতেছে? ওকে আমি ফাইট করা শুরু করে দিছি। আর ভাই আমার গুলিগুলো সবগুলো আবার মাথার উপর দিয়ে যাইতেছে আগের মতো। ভাই ইজি ইজি হেডগুলো না লাগলে কেমনটা লাগে ভাই, আমার কাছে এখন বিরক্ত লাগতেছে অনেক। আর এটা মেবি আমাকে মেডকিট করার জন্য বলতেছে, বাট লাগবে না আমার মেডকিট করার, সমস্যা নাই। জুন একবারে শেষ হয়ে গেছে, আর আমার কাছে মেডকিটও নাই যে মেডকিট করবো, আমার এসপি একবারে শেষ। আর এনিমিটা ভাই হঠাৎ করে কই গায়েব হয়ে গেল? আরে ভাই এটা এলিমিনেটেড হয়ে গেছে, কি করলাম ইয়া, এতক্ষণ ধরে ফাইট করছি আর তুমি এখন লাস্টে গিয়ে এলিমিনেটেড হয়ে গেছো, বাট সমস্যা নাই, রেসপেক্ট ব্রো রেসপেক্ট। জুন আবারও প্রায় শেষ হয়ে গেছে। আর ভাই আমরা কেউ কাউরে এখনও মারতে পারি নাই, কি হইতেছে ভাই? ইউএমপি দিয়ে ভাই হেডশটই লাগতেছে না, মানে দুজনের হেডশটই লাগতেছে না, বাট দুজনেই ফ্রি স্টাইল খেলতেছে, এই জন্য যদি স্প্রে খেলতাম তাহলে আরও আগে ম্যাচ শেষ হয়ে যেত। আর এটাকে ভাই আমি হেডশট দিয়ে দিছি অ্যাট the end, যদিও অনেক কষ্ট হয়েছে, বাট লাস্টে দিয়ে আমি ওরে মাইরা দিছি।
ওকে, এনিমিটারে কিছু বডি মারা দিছি, হেডশট মারতে পারতেছি না তো কী হয়েছে, বডি তো মারতে পারছি। আর আমার ওয়ালটা কই গেছে ভাই দেখছো? আর ভাই স্কোপ খুলে এটা কি করতেছে? এনিমিটা কই? আচ্ছা, এনিমিটা ওইদিকে চলে গেছে। আর ভাই এটাকে ইউএমপি দিয়ে অনলি রেড মেরে দিছি, পুরা লাল মারছি, মানে পুরা লাল। আর এটা হচ্ছে ভাই অ্যাপেল আবার তো মুভমেন্ট, তোমরা যারা অ্যাপেল আবার ধরে চিনে অবশ্যই জানো এটা কি মুভমেন্ট, যদিও অ্যাপেল আবাদের মতো হয় না, বাট আমি ট্রাই করছি। আর এই রাউন্ডে আমার গুলি নেওয়ার পালা, তো আমি এখান থেকে ডেজার্ট ইগলটা নিয়ে নিছি। আর এদিকে স্কোর হয়ে গেছে 4-0। এনিমিটা আমাকে একটা রাউন্ডও মারতে পারে নাই, মারবে কেমনে ভাই? আমি হয়ে গেছি M1NX, মানে আমার ভিতরে M1NX এর আত্মা চলে আসছে, ও তো আমাকে মারতে পারবো না। আর যদি এই রাউন্ড আমি জিতে যাই তাহলে ম্যাচ বুইয়া চলে আসবে। তো দেখা যাক আমি এনিমিটাকে মারতে পারি কিনা এই রাউন্ডে। আর এটারে ভাই আমি সুন্দর করে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো এই রাউন্ডে। আর লাগে নাই এটা। ও ভাই এটা কি ভাই, এটা ভাই কি মারলাম ভাই ওর মুখের সামনে ভাই, এটা কি মারছি ভাই? আমি তো ভাই হ্যাকার। আরে ভাই আমি হ্যাকার না, সরি ভাই, আমি তো M1NX। খেলা শেষে ভাই আমি একটা বিপদে পড়ে গেছিলাম। আর এটা হইতেছে ভাই আমি গেম থেকে বাইর হতে পারতেছিলাম না, মানে আমি অনেকভাবে চেষ্টা করছি কিন্তু আমি গেম থেকে বাইরে হতে পারতেছিলাম না, আমার কোনো কিছু কাজ করতেছিল না, কারণ ভাই এগুলো সব কিছু ছোটো হয়ে গেছিলো একবারে, এই জন্য হয়তো কোনো কিছু কাজ করতেছিল না। বাট অনেক চেষ্টার পর আমার ভাই উপরের বাটনটা আসছে আর আমি গেম থেকে তাড়াতাড়ি বাইর হয়ে গেছি। তো গাইস আজকের জন্য এতটুকুই ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। আর dpi নিয়ে আরও একটা ভিডিও নিয়ে আসবো কিনা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। আর কি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।